আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কাকে চান? কি ব্যাপার, কাকে চাচ্ছেন আপনি? মা দেখেন না, চিনি না তো, কতক্ষণ ধরে জিজ্ঞেস করতেছি কাকে চাই, কথাও বলে না।
কি চাও বলো?
চাই তো অনেক কিছু, আপাতত একটু ভিতরে বসতে পারি।
চিনি না জানি না একটা অপরিচিত ছেলেকে ভিতরে বসতে দিব? আর দিবই বা কেন?
এক হিসাবে কইলাম দুনিয়ার সবাই কইলাম একে অপরের পরিচিত। আর এটা যদি না মানতে পারেন তাইলে বাড়ির মালিক আছে না, উনি আইলে আমারে চিনতে পারবো।
বাবা তো বাসায় নেই।
বাসায় নাই তো কি হয়েছে, আইবো তো নাকি? আইবো তো, কখন আইবো?
আসবে, কিন্তু সে তো রাতে আসবে।
অসুবিধা নেই, আমি দরকার রাত পর্যন্ত উনি আসা পর্যন্ত অপেক্ষা করবো, রাত পর্যন্ত অপেক্ষা করবো, অসুবিধা সমস্যা নেই।
ওমা,
শুনলাম আমার অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছো।
আপনি হাসমত চৌধুরী না?
আরে হাসমত চৌধুরীর সামনে বসে তাকে জিজ্ঞেস করতেছে সে হাসমত চৌধুরী কিনা।
চাঁদনি নামে কোন নারীর কথা মনে আছে আপনার? জানতেন তারে? ওই যে যমুনা নদীর ধারে বাড়ি আছেন না? আমি তার সন্তান। আহ, আমার নাম হলো বকর, শুনছি নামটা নাকি আপনি রাখছেন।
এই ছেলে সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে। কে এই ছেলে, কি তার পরিচয়?
কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? আর তোমার চোখে পানি কেন? এই ছেলেটা কে?
ও আমার আরেকটা বেটা। কোথায় গেছে আমার চাঁদনি?
আপনার চাঁদনি আকাশে চাঁদ হয়ে গেছে। আর যাওয়ানোর আগে আমার কইছিল কি যে বাপরে, তোর বাপরে পারলে মাফ করে দিস, অভিমান রাখিস না।
মা, এসব কি শুনতে পাচ্ছি?
কি ব্যাপার চৌধুরী, সমাজের বুকে আদর্শবান ব্যক্তি, কি চুপ করে আছো কেন? কি শুনছি আমি এসব?
ও যা বলছে সবই সত্যি।
ধোকাবাজ চৌধুরী, আমি জানতাম তোমার আগের একটা বিয়ে ছিল, কিন্তু সেই ঘরে যে একটা সন্তান আছে সেটা তো জানতাম না। আবার সেই সন্তানের জন্য এখন চোখে পানি আসে।
চোখের পানিতে কোনো কাজ হবে না মা। জন্মের পর থেকে আমি যা জেনে আসছি তাই একমাত্র সত্য। আমি আমি হলাম হাসমত চৌধুরীর একমাত্র সন্তান, একমাত্র ছেলে। এর বাইরে আর কোনো সত্য নাই। আর আমি কোনো সত্য বিশ্বাস করি না। এই, তুই এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরোবি।
কি
খবরদার কোনো কথা কইবে না।
আব্বা, আব্বা,
আব্বা,
আরে আয়া চলো চলো, অনেকক্ষণ ধরে বয়ে রয়েছে, চলো তো বাড়িতে চলো।
এখন পরে যাবো না ওই কটা খায়া লই, জানি করে আছি না, ভুক লাগছে না এখন। আগে সাইডটা খাই, দুজন মিলে খাওয়া দাওয়া করে তারপর যাবো ঘরে।
আরে বাবার খিদা লাগছে দেখেই তো কইতাছি, ঘরে গিয়ে একদম পেটটা ভইরা ভাত খামু, অনেক খিদা লাগছে, চলো তো।
এ রে তোমার ভাত লিয়ে তোমার লোক বয়ে রয়েছে মনে হয়, এই বেলায় কেউ ভাত রান্ধে ভাত রান্ধে বাসায় পাগল। ঢাকা শহরের মানুষ কি খায় না খায় কোন সময় খায় জানো না? একটু পরে আমি আগে একটু খাওয়ানোর ব্যবস্থা করি, দুইজন মিলে খায়া ঠান্ডা মাথায় তারপর যাইতেছি, একটু পরে যাই।
উম, খাওয়ানোর কথা যে কইতাছো, টাকা আছে নি তোমার কাছে যে খাইবা?
ফকির পোলা মনে করছো নাকি টাকা থাকবো না আমার? হ্যাঁ আর টাকা আছে, এত বড় বাড়ির মালিক মালিকের ছেলে আমি, তুমি কি মনে করছো? তুমি বসো, আমি একটু খাওয়ার ব্যবস্থা করি। দেখো জার্নি করে আছি না, খিদে লাগছে না, ভাত যে খামু কয় টাকা আছে? মরু যে কইলাম খানা নিমু, তিরিশ টাকা দিয়ে ঢাকা শহরে ভাত খাম যাবো, টাকা পাবো ঝামেলা না। ভাই কইছিলাম কি ভাই, আমি আর আমার বউ ঢাকায় আছি, বিপদে বেড়ে গেছি কি ভাই, কিছু টাকা দিবেন? এটা ভাত খামু, একশো টাকা দিবেন ভাই, একটু সাহায্য করেন না ভাই, কয় টাকা দেন?
ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান। এই নেন ভাই।
বিশ টাকা দিবেন ভাই, বিশ টাকা ভাই, একশো টাকা দেন না ভাই।
ভাই বিশ টাকায় রাখেন, যা দিছি তাই এড়িয়ে রাখেন ভাই।
বিশ টাকা দিয়ে কেমনে ভাই? আর
বুঝলাম না কি হইলো।
কি করতেছো তুমি এগুলো? তুমি এসব কি করতেছিলা? তুমি তুমি মানুষের কাছে এরকম টাকা খুঁজতেছো কেন? ভিক্ষা চাইতেছো কেন? তুই না বাড়িওয়ালার বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িওয়ালার বেটা, আমার বাপের বিল্ডিং আছে, আমার বাপের ঢাকা শহরে জায়গা আছে, আমার কি আছে? আমার কিছু নাই, আমার কাছে টাকাও নাই, আমার বউর খালি বেড, আমারও খালি বেড, খাওয়ান পাইতেছি না, খাওয়ান না খাইলে কেমনি কি হবে? এলাকার মানুষের কাছে ভিক্ষা ভিক্ষা করতেছে।
সৎ বেটা তো কি হইছে? বেটা তো সৎ বেটার শরীরে যে রক্ত না, ওই আসল বেটার শরীরেও না একই রক্ত। অধিকার সমান দিব না কি লেগা?
অধিকার তো দিল না, দিল না, সৎ বেটা বলে ঘর থেকে বাইর করে দিছে।
কে তোমার সংসার থেকে বের করে দিছে? তোমার বাপ সংসার থেকে বের করে দিছে নাকি তোমার বাপের সংসারের ওই অসৎ মানুষগুলা?
আমার বাপের বউ আর তার পোলাপাইন মিলে আমার বাড়ি থেকে বের করে দিছে।
চলো আমার লোক কই আবার তোমার বাড়িতে, তোমার বাপের বাড়িতে চলো।
কই?